মব ভায়োলেন্স করেও তাদের তৃপ্তি মিটতেছে না, তারা এখন জুডিশিয়াল কিলিং এর দিকে যাবে, এমনকি জেল হত্যাও করতে পারে। আপনি দেখেন কলিমুল্লাহ স্যার, সাবেক ভিসি, তিনি কিন্তু এই শেখ হাসিনা সরকার পতনের আন্দোলনে যুক্ত ছিলেন। তার অনেক ন্যারেটিভ আওয়ামী লীগের জন্য ক্ষতি করেছে, এটা কিন্তু তারা জানে। তারপরও দেখেন তিনি শুধুমাত্র এই সরকারের সমালোচনা করার কারণে আওয়ামী লীগের আমলে কিন্তু তাকে অন্তত জেলে ঢোকানো হয়নি, মামলা হয়েছিল সম্ভবত, কিন্তু জেলে ঢোকানো হয়নি, তার পক্ষে আইনজীবী ছিল এবং তার মিনিমাম বাক স্বাধীনতা তখন অন্তত ছিল। তিনি আওয়ামী লীগকে তখন তুলোধুনো করে ফেলেছিলেন এবং তার অনেকেই তখন তার পক্ষে এসে আওয়ামী লীগ সরকারকে তুলোধুনো করেছে। কিন্তু এখন আমরা কি দেখলাম, অধ্যাপক কলিমুল্লাহকে ভিসি, সাবেক ভিসি, তাকে যখন গ্রেপ্তার করা হলো, আপনি দেখেন একটা বিবৃতি নাই। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, আমি যেটা বলতে চাইছি বলেন,
এটা তো ইউনূস বলেই দিয়েছে, মানে এটা একটা মিম দেখতে পাচ্ছেন যে কলিমুল্লাহ স্যার আসলে বুঝতেই পারেন নাই সমালোচনা করতে হবে আওয়ামী লীগের, কিন্তু উনি সমালোচনা করে ফেলেছেন ডক্টর ইউনূসের। কারণ এই দেখেন ইউনূসের এই যে সুধী মহাজন ইউনূস, সে বলেছিল আমরা সমালোচনা উন্মুক্ত করে দিয়েছি, এবং উন্মুক্ত মানে কি ওই যে আওয়ামী লীগের বিরুদ্ধে করো।
আওয়ামী লীগের বিরুদ্ধে, ইয়েস। তো ভুলে কলিমুল্লাহ স্যার ডক্টর ইউনূসের সমালোচনা করে ফেলেছেন। ডক্টর ইউনূসের যে 4টা পাসপোর্ট, তিনি 2টার কথা বলেছিলেন, তার পাসপোর্ট পরে 4টা বের হয়ে গেছে, তিনি 4টা দেশের নাগরিক। তারপরে তার যে টিম আছে, যাদেরকে আমরা এনজিওগ্রাম সরকার বলি, সেই এনজিওগ্রাম সরকারের 11 জনের কথা তিনি বলেছিলেন যে তাদের 11 জনেরই পাসপোর্ট বিদেশি, কিন্তু আমরা জানলাম পরে 17 জনের পাসপোর্ট। তো এই যে তথ্যগুলো যে ফাঁস হয়ে গেছে, ওই যে আপনি যেটা বললেন সমালোচনা করতে হবে আওয়ামী লীগের, ভুলে হোক আর শুদ্ধ হোক তিনি আর সমালোচনা করে ফেলেছেন এই ডক্টর ইউনূস সরকারের, এনজিওগ্রাম সরকারের। তারপর আবার তিনি মাঝে মধ্যেই খুব শক্ত কথায় স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধেও দু চারটা বাক্য প্রয়োগ করেছিলেন। এমনকি তিনি এও বলেছিলেন যে আগস্ট মাসে হয়তো এই সরকারের পতন ঘটতে পারে, এটা তাদের কাছে ভালো মনে হয় নাই। আর সর্বশেষ যে ঘটনাটা ঘটেছে, ডক্টর কলিমুল্লাহ যখন ওই একটা টকশোতে নাকি কোথায় যেন ওই ভিপি নূরের, সাবেক ভিপি নূরের যে ইসরায়েলি কানেকশন, সেটাকে নিয়ে তিনি সমালোচনা করেছিলেন, এটাও একটা কারণ গণ অধিকার পরিষদ নাকি চাপ দিয়েছে তাকে গ্রেপ্তার করার জন্য। এছাড়াও আপনি জানেন ওই যে কি যেন ভয়েস নাকি স্বাধীনতা বিরোধী একটা ভয়েস আছে না কি যেন ভয়েস চালায় ওই যে কিছু কয়েকজনে মিলে, ওইখানে দেখলাম সারাদিন কয়েকজন আর্মি ব্যক্তিত্ব, কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্ব সারাদিন বলেছে কলিমুল্লাহকে গ্রেপ্তার করতে হবে, কলিমুল্লাহ কিসের কর্নেল, কিসের ভিসি, কিসের বুদ্ধিজীবী, এই ধরনের বক্তব্য দিয়েছে তারা, যারা তার ছাত্র হওয়ার উপযুক্ত নয়। ওই দেখলাম ইউটিউবে এসে বলেছিল ওই ইলিয়াস গ্যাংয়েরা যে কি যেন ভয়েস নাম ভুলে গেছেন, সেখানে গিয়ে তারা বলেছিল। আর এখন তো আপনি জানেন যে এই সরকার তো শুধুমাত্র সরকারের কথায় চলে না, এই সরকারের কথায় তো সরকারের ভিতরে সরকার আছে, সরকারের বাইরে সরকার আছে, ইউটিউব সরকার আছে, ফেসবুক সরকার আছে, তারাও তো এই দেশটা চালায়। সুতরাং এই জন্য সলিমুল্লাহ খানকে গ্রেপ্তার করার মাধ্যমে মানে তারা বুঝিয়ে দিল যে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের লক্ষ্য ধরবই, এমনকি যারা তাদের পক্ষে ছিল, অর্থাৎ সেই জুলাই আন্দোলনের পক্ষে যারা ছিল তাদেরকেও ছাড় দেবে না যদি তারা ডক্টর ইউনূসের সমালোচনা করে, আসিফ নজরুলের সমালোচনা করে। সেই জন্য তাকে গ্রেপ্তার করে ভয় দেখানো হচ্ছে। কিন্তু তারা ভুলে গেছে যে আসিফ নজরুলরা ভুলে গেছে, ডক্টর ইউনূস ভুলে গেছে, জামাত ভুলে গেছে যে দুই একজন শেখ ফরিদ জন্ম নিয়েছে, দুই একজন আসাদ নূর জন্ম নিয়েছে, যারা বাংলাদেশের বাক স্বাধীনতার পক্ষে কাজ করে যাবে, তারা আমাদের দ্বিমত, আমাদের মতের বিরুদ্ধে হলেও আমরা তাদের বাক স্বাধীনতার জন্য কথা বলে যাবে, এটা তারা হয়তো ভুলে গেছে। এটা ঠিক, এটা ঠিক।
ক্যান্টনমেন্টে দেখা যাচ্ছে পাকিস্তানিরা, বা ঢাকার ক্যান্টনমেন্টে, সেখানে তো বুয়েট তো
ভাবা যায়, মানে আপনার কল্পনা করতে পারতেছি না আমাদের দেশটাকে কিভাবে মানে পাকিস্তানের মতো একটা জঙ্গি উৎপাদনের কারখানা বানায় ফেলতেছে। মানে এইভাবে দেশটাকে শুধুমাত্র প্রগতিশীলতাই ধ্বংস করে নাই, শুধুমাত্র গণতন্ত্র ধ্বংস করে নাই, ঠিক হুবহু পাকিস্তানের পথে নিয়ে যাচ্ছে। মানে এই দেশটাকে পাকিস্তানের মতো কটরা লেকে মানে ঘুমনা পড়েগা এইসা মানে এরকম কিছু করতেছে যাতে আমাদেরও কটরা নিয়ে ঘুরতে হয় দাঁড়ে দাঁড়ে দেশে দেশে। সেই ব্যবস্থা তারা করতেছে যে বড় ভাই তো কটরা নিয়ে ঘুরে, ছোট ভাইকে আর কি করে। বাংলাদেশ তো ঠিক সেই ডক্টর হুমায়ুন আজাদের ভাষায় বলা যায়, তিনি যে লিখেছিলেন বাংলা স্থান হয়ে যাবে বাংলাদেশ, এখন তো একটা বাংলা স্থান হয়ে গেছে। তা না হলে আপনি কল্পনা করেন তো, সারা পৃথিবী থেকে মানুষ নিয়ে আসে বিজ্ঞানী, গবেষক, দার্শনিক এনে ভাষণ দেয়, আর বাংলাদেশে নিয়ে আসছে বুয়েট। যদি মাদ্রাসায় আসতো হাটহাজারী, তাও একটা কথা ছিল যে মাদ্রাসা মাদ্রাসা ভাই ভাই কৌমে লুতি, আপনি বলৎকারী বলবেন না, ওরা লজ্জা পায়, ওদের বলবেন কৌমে লুতি, এদেরকে বলা হয় কৌমে লুতি, ঠিক আছে? কোরআনের মধ্যে আছে সহি কোরআনে, একেবারে জেনুইন সৌদি আরবের প্রেস প্রিন্ট করা কোরআনে এদের কৌমে লুতি বলে। তো এই কৌমে লুতি ভাই ভাই, তাই মুফতি মাসুদ, তারেক মাসুদ এসে হাটহাজারী যাইতেই পারে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কিভাবে আসে রে ভাই? যেখানে জন্ম নিয়েছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতো স্কলার, যেখানে জন্ম নিয়েছে ডক্টর আহমেদ শরীফের মতো স্কলার, যেখানে জন্ম নিয়েছে ডক্টর হুমায়ুন আজাদের মতো স্কলার, সেই জায়গায় কিভাবে এই মূর্খটাকে নিয়ে আসে আমি বুঝতে পারি না। বাংলাদেশের সরকার এবং জনগণ, মানে এই মুহূর্তের যারা জনগণ, এরা মুক্তিযুদ্ধ বিরোধিতা করতে গিয়ে, এরা শেখ হাসিনার বিরোধিতা করতে গিয়ে, এরা আওয়ামী লীগের বিরোধিতা করতে গিয়ে আর কি আর উন্মাদ হয়ে গেল নাকি? আবার নিয়ে আসছে চার বিয়ের ফতোয়া দিতে আসছে। আমাদের গ্রামে যদি চার বিয়ের কথা বলে মৌলবীর ধরে তো মহিলারাই পেটাবে। এই পাকিস্তানের এই জঙ্গি তারেক মাসুদ আমাদের জামালপুর গিয়ে যদি ভাষণ দিত না এরকম, মহিলারাই তো জুতা মারতো না, বোকা না, এরা বুঝবেন।
কোনোদিন কোনো নাস্তিক ধার্মিক হয় না।
আমি কি বললাম, আপনি শুধু কালকে ঘোষণা দেন শেখ ফরিদকে আমি চিনি না, এরা আমারে মগজ নষ্ট করছে, আমার নাম বলবেন তসলিম আপার নাম বলবেন, হুমায়ুন আজাদের নাম বলবেন, এরা আমার মগজ নষ্ট করছে ভাই, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আমাকে মাফ করে দেন হুজুর। ওই দেখেন না পিনাকি ভট্ট কি বলছে, ল্যাংটা সুলেমানের নতুন নাম দিচ্ছেন কি খাটাইশ সুলেমান, ফাইন একটা নাম দিচ্ছেন না দিয়া, খাটাইশ পিনাকি, ঠিক আছে? এই খাটাইশ পিনাকি কি বলছে দেখছেন তো, আমি বাংলাদেশে গেলে সবার আগে আমি আমার কোরআনের পাখি দেলোয়ার হোসেন সাঈদীর কবরে যাব, আমি গিয়ে তার পরিবারের কাছে ক্ষমা চাইবো। বলে না এটা ল্যাংটা সুলেমান?
দেখেন কি সুন্দর, দেখেন এই ল্যাংটা সুলেমানের বক্তব্য বাজায় হাটহাজারী মাদ্রাসার পোলাপান মঞ্চে কোথায় যাবেন ভাই? মানে ধর্ম, কার্ল মার্কস যে বলছে ধর্ম হচ্ছে আফিম, মানে আসলে আফিম না, কার্ল মার্কস এখন পয়সা থাকলে বলতো ধর্ম হইলো আফিমের আব্বা, এটা বলতো। আপনি দেখেন এই, আচ্ছা আপনার কারণে কি সাইদির জেল হয়েছে, আমার কারণে কি সাইদির জেল হয়েছে? আপনার আমার, আমরা গণজাগরণ মঞ্চে যুক্ত ছিলাম, কিন্তু আমাদের কারণে তো আর গোলাম আজমের জেল হয় না, আমাদের কারণে তো কাদের মোল্লার ফাঁসি হয় নাই। নেতা কে ছিল? এই ল্যাংটা সুলেমান, এই খাটাইশ সুলেমান প্যানিক ভট্ট। আজকে দেখেন অদ্ভুত ব্যাপার, সেই সাইদি তাকে রুহানি পীর মনে করে এই হাটহাজারি লোকেরা, এই হেফাজত যারা আমাদেরকে জবাই করতে চায়, গণজাগরণ মঞ্চ করছি বলে আমাদের শাহবাগী বলে গালি দেয়, কিন্তু বড় শাহবাগীদের উস্তাদ তো এই ল্যাংটা সুলেমান, খাটাইশ সুলেমান। তারে দেখেন তার ওয়াজ মসজিদে বাজে, তার ওয়াজ ওয়াজের মঞ্চে বাজে। হায় হায় হায়, মানে বাংলাদেশের মানুষকে ধর্ম দিয়ে সবচেয়ে বোকা বানানো যায়। আমার মনে হয় সাম্রাজ্যবাদের এটা বুঝে গেছে যে মুসলমানরা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বোকা সম্প্রদায়। এই সম্প্রদায়কে ধর্মের জজবা দিয়ে যা ইচ্ছা তাই করানো যাবে এবং করিয়ে নিচ্ছে। এই দেখেন আপনি, তালেবানরা একবার চায়নার, একবার রাশিয়ার, একবার আমেরিকার। এই দেখেন তালেবান হলো সবচেয়ে এক্সাম্পল বড়, ইন্টারন্যাশনালি সবচেয়ে বড় এক্সাম্পল। এই যে আমাদের চরম নাই পীর বলছে যে গোসই মাছের ওয়াজ করে টাকা নেয়, যিনি হাত পাখায় ভোট দিলে আপনাকে বেহেশতে নিয়ে যাবে, নাস্তিকেরও বেহেশতে নিয়ে যাবে, মোটামুটি খারাপ না। সে কি বলছে যে আমরা বাংলাদেশকে আফগানিস্তান বানাবো। কোন আফগানিস্তান? যে সকালে ছিল আমেরিকার, বিকেলে ছিল এখন রাশিয়ার, আর সন্ধ্যাবেলায় হলো চায়নার। এই তালেবান, এই মৌলবীরা সারা জীবন আমেরিকার বিরুদ্ধে।
শেখ ফরিদ ভাই,
জি বলেন বলেন।
এই যে ডিপ স্টেট নিয়ে কথা হয়, এই যে ওপেন সোসাইটি, সেটা এই যে জর্জ সরস, এই জর্জ সরস ইহুদি, তার ছেলে, মানে এরা হচ্ছে এই ওপেন সোসাইটি এটা নিয়ন্ত্রণ করে।
সরস।
এখন যে বাংলাদেশে খেলাফতি পতাকা উড়াইছে না, এই যে মোল্লারা উড়ে খুব আরাম পাচ্ছে, সাদা পতাকা কালো পতাকা, ওদের হাতে কারা দিছে এটা?
ও হ্যাঁ, এই
এটা কার সাজেশন? আমি ধর্মান্ধ এই জঙ্গিদের এত বড় সমালোচক, কিন্তু আপনি দেখবেন এই পতাকা ওড়ানো নিয়ে আমি কিন্তু আলাদা কোনো ভিডিও তৈরি করিনি। কেন করিনি? কারণ এইটা তো আমেরিকার চাল।
না
এইখানে আমি কেন আমার দেশের মুসলমানদের, ওরা যদি আমারে মেরে ফেলতে চায়, কিন্তু আমি তোদের ভালোবাসি।
মেরে ফেলতেছে।
দেখেন ওরা করবে কি, এই পতাকাগুলো হাতে দেওয়াইছে, এরপরে এই বাংলাদেশটাকে একটা জঙ্গিবাদী দেশ বলবে, তারপরে বোমা মারবে, মরবে এরা, এদের বাবা মারা মরবে, কিন্তু তখন আমাদের কি করার থাকবে? আমরা তো এদের ভালোই চাই। এরা কিন্তু ওদের ফাঁদে পা দিতেছে। আরে বেটা, তুই এই পতাকা উড়ে করবি কি? তোর যদি কালিমাটা এত ভালো লাগে তুই পর, পতাকা উড়ে কি প্রমাণ করবি? তোর তো আন্তর্জাতিকভাবে তো জঙ্গি বানাচ্ছে, তুই তো বুঝতে পারছিস না। বোমাটা যখন মারবে তখন তুই বুঝতে পারবি।
এগুলো বোঝে না, আপনি বুঝাইতেই পারবেন না যে এই যে মুফতি তারেক মাসুদ বাংলাদেশে কেন আসছে, এটা কিন্তু বুঝতেই পারে নাই বাংলাদেশের পলিটিশিয়ানরা। ডক্টর ইউনূস নাকি মহা পলিটিশিয়ান, বিএনপিও বুঝতে পারে নাই।
ও তো দালা।
তারেক মাসুদ, হ্যাঁ হ্যাঁ, এটা তারেক মাসুদকে পাঠানো হয়েছে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র বানানোর জন্য। জঙ্গি রাষ্ট্রের প্রতি প্রশ্ন কেন থাকবে?
আচ্ছা, ইউনূসের মেয়ে এখানে থাকে ভাই? বাংলাদেশে ইউনূসের মেয়ে থাকে?
না, তার বউ থাকে না, কেউ না,
কে থাকে? কেউ না। যারা আছে ও এনজিওগ্রাম এদের নিয়ে পালায় যাবে, কিন্তু ওইখানে বোমা পড়লে তোর ক্ষতি নাই।
ক্ষতি নেই, রাইট।
ইউনূসের তো সব বাইরে, তো সে তো এটা ধ্বংস করতেই আসছে।
হ্যাঁ, এই জন্য, হ্যাঁ, এই দেখেন, এই যে তারেক মাসুদ কাণ্ড, বিশ্বে কি মেসেজ গেল?
জঙ্গি নাটক জঙ্গি নাটক বলে আওয়ামী লীগের এত এত ইয়ে, হ্যাঁ আওয়ামী লীগ ইসলামিস্টদের তোষণ করছে, কিন্তু অন্ততপক্ষে দেশটাকে যেন ওই ব্যাটল গ্রাউন্ড না হয় এটা এটা চেষ্টা করছে, এটা ট্রু।
হ্যাঁ, না হয় সে, হ্যাঁ, রাইট, এটা সত্য।
মানে এক 10 ট্রাক অস্ত্র নিয়ে ভারতে এই যে উলফাদের, কালকে ঢাকা একটা বোমা হামলা হবে, তারপরে এই যে সাদা পতাকা, লাল পতাকা, কালো পতাকা কাদের আছে এদের ধরো, হ্যাঁ ওয়ার অ্যান্ড টেররের ওই একই স্ক্রিপ্ট।
হুম।
আরে ভাইরে, সারা জীবন ইহুদিদের পণ্য বয়কট করতে করতে ঘরের মধ্যে ইহুদি নিয়ে বসে আছো। ইহুদি ফিহুদি বাদ দাও, ইহুদিরা ভিকটিম, কিন্তু এই যে আমেরিকার মানে কি কি পরিমাণ ব্যাকুবে ইসলামিস্টরা চিন্তা করেন, ল্যাংটা সুলেমান তাদের নবী। হ্যাঁ, আমেরিকা, যে আমেরিকা তাদের ধ্বংস করার জন্য তাদের ইয়ে দিতেছে, যোগান দিতেছে, সেটারে নিয়ে নাচতেছে।
হ্যাঁ,
ছি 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 ছি।
আপনি দেখেন বাংলাদেশে এই মুহূর্তে মার্কিন সাম্রাজ্যবাদের অনুপ্রবেশ ঘটেছে, সারা পৃথিবীর মানুষ জানে, শুধু জানা বাংলাদেশের ইসলামিস্ট যারা মায়ের খাবো এদের হাতে, এই আমেরিকার হাতে কিন্তু মায়ের তামা তামা বানায় ফেলবে, এদের কিন্তু মেরে তক্তা বানায় ফেলবে। এই যে আমরা যে বলতেছি, মানে আমরা যেটা বলতেছি এরা কিন্তু এখন মানবে না, এই আমেরিকা এই এদেরই কিন্তু মেরে তক্তা বানাবে, আপনি যেটা বললেন। আর এই যে বামপন্থীরা, এরাও কিন্তু ডলার খাবে,
ওদের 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 মারুক, ওদের কাটুক, অসুবিধা নেই তো, এদের বাবা মা, এদের স্ত্রী সন্তান, মানে নিরীহ মানুষ তো মারা যাবে ভাই। আফগানিস্তানের নিরীহ মানুষ মারা যায় নাই?
মারা যাচ্ছে, এখনো যাচ্ছে, এই সেম কেস, Same case.
এই গাজায় কি হইতেছে? গাজায় কি হইতেছে?
আপনি দেখেন এদের আপনি বলবেন না কি বলবো, বরং আপনারা আমাকে কি বলতেছে, আমরা ওই যে খাটাইশ ল্যাংটা সুলাইমানের বদনাম করতেছি, মৌলভী সাহেবের আমাদের গালি দিবে। আপনি দেখেন এনে পরে দেখেন আপনি 100 গালি পাবেন, আমাদের গালি দিতেছে, এরা বুঝবে না। ওই যে টম এন্ড জেরির মতো, ওই যে হাঁসের বাচ্চাটা লাফ দিয়ে বিড়ালের কাছে চলে যায়, তখন ইন্দুরটাকে জেরিয়া আইনার চেষ্টা করে ওটা বাঁচানোর জন্য, আবার দৌড়ে হাঁসের বাচ্চা চলে যায় বিড়ালের কাছে, বিড়াল আগুন দিয়ে ওই যে চুলায় কি ফ্রাই প্যান গরম করতেছে, হ্যাঁ বারবিকিউ বানাবে। তো এটা আপনি পৌঁছাতে পারবেন। আপনি শোনেন, আপনাকে একটা কথা বলি, মানে এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতেছি। আমার একজন মেন্টর ছিল তরুণ বয়সে, তিনি বলতেন কি জানেন, যে তুই অশিক্ষিতকে জ্ঞানী, মানে তুই তোর চেয়েও জ্ঞানী বানাইতে পারবি, কোনো সমস্যা নেই, কিন্তু কোনো মূর্খকে তুই বুঝাইতে পারবি না যে সে বিপদে পড়তে যাচ্ছে। তুই যতবার তাকে বলবি, এই যে আপনার আমরা কিন্তু বেজির ভূমিকা পালন, বেজি মানে কি জানেন, ওই যে সাপে কামড়াইলে শিকড়টা নিয়ে আমরা গেলাম আর আমাদের মাথায় বাড়ি, আমাদেরই মারবে, সাপকে মারবে না।
হুম হুম।
ওরা মনে করবো ওর পোলারা আমরা মারছি, আমরা
এই যে দেখেন, এই যে ফ্রি প্যালেস্টাইন বলতে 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 মুখে ফেনা তুলে ফেলছে, কই প্যালেস্টাইন ফ্রি হইছে? হামাস যে বোমাটা মারছিল কেন? ওইটাই তো, মানে ওদের দেখেন একটা বিষয় কি এত বড় বেকুব, এই বাংলাদেশে এটা হবে। দেখেন যে ওই হয়তো ভারতে একটা বোমা মারবে, অথবা এখানে দেখা যাবে একটা গির্জার মধ্যে বোমা মারবে, তারপরে আমেরিকা এসে বলবে যে এইখানে তো জঙ্গি, এই দেখো ভিডিও, আন্তর্জাতিক মিডিয়া দেখাবে, এই দেখো ভিডিও।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, আপনি, হ্যাঁ, আপনি মেরে মুকা বাত ছিন লিয়া, <laughs> ঠিক বলছেন আপনি, বলেন কি যেন বলতে চাইছেন।
তখন জি, এইটাই মানে এই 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 যে নিজের দেশটারে ফ্রি প্যালেস্টাইন বলতেছে, নিজের দেশে হিন্দু তাড়াইয়া। এই কয়দিন আগে দেখেন, এই 5 দিন আগে এই রংপুরে দেখেন প্রায় 30টা বাড়ি ভেঙে চুরে লুটপাট করে নিল।
হ্যাঁ, হুম,
পরে দেখা গেল ওটা একটা ফটোশপ, ওই লোক ওই লোকই না, মানে যাকে বলা হচ্ছে হিন্দু ধর্মের লোক নবীর অপমান করছে। মানে একটা লোক নবীরে নিয়ে কি সমালোচনা করতে পারে, এটা তো বোঝাই যায়। সরাসরি গালি দিয়েছে নবী মাদারচোদ বেজন মা, এটা ধরনের কথা। একটা হিন্দু লোক কখনো এগুলো বলবে না।
এটা বলবে একটা হিন্দু বাংলাদেশে বাস করে এটা বলা সম্ভব?
তো
সম্ভব বলা তার জান থাকবে? এটা কমন সেন্সের কথা, কমন সেন্স।
এরা এই লোকাল চক্রান্তটা বোঝে যে একজন হিন্দুকে শায়েস্তা করার জন্য এটা করতে হয়। আমেরিকা যে তাদের মাথায় এগুলো বানিয়ে খাইতেছে, কয়দিন পরেই ফ্রাই করবে, এটা বুঝে না।
আমেরিকা বোঝে না, এরা বুঝবে। শুনেন, যখন যখন ওই যে 7 অক্টোবরে ইসরায়েলের উপরে হামলা করলো হামাসের জঙ্গিরা, এবং বিস্ময়কর ব্যাপার 15-16 বছরের ছেলেরাও গিয়ে ধর্ষণ করেছে। আপনি আমাকে ইসরায়েলের এই 70 বছরে একটা ইসরায়েলি ঘটনা সৈনিক কোনোদিন প্যালেস্টাইনি, ফিলিস্তিনি বা কোনো নারীকে ধর্ষণ করতে পারবেন না।
না না, এটা করে না।
এরা দেখেন একদিনে চান্স পেয়ে নারীদের ধর্ষণ করছে, শিশু বাচ্চাকে কড়াইয়ে ফ্রাই করছে নাকি টুকরা টুকরা করছে। আপনি বুঝতে পারেন এরা কত বর্বর। আবার এই যে দেখেন কয়দিন আগে একটা তাকে না খিলিয়ে রাখছে, না খাইয়ে খাইয়ে শরীরের একটা একটা ছবি পোস্ট করছে কয়দিন আগে হামাস। যেই দিন হামাস 7 অক্টোবর হামলা করে, আমি সেই দিনই ধরে নিয়েছিলাম গাজার অস্তিত্ব থাকবে না। আমি ওই দিনই ধরে নিয়েছিলাম, কারণ ফিলিস্তিনের 1200 মানুষ মেরে ফেলবেন, মতান্তরে 2500, আর ইসরায়েল বসে থাকবে, এত সস্তা।
এটা তো নিশ্চিত।
সর্বশেষ খবর হলো যে ট্রাম্প বলেছে ওই যে ঠিক ইসরায়েলের নেতানিয়াহুর হাতে ছেড়ে দিয়েছে গাজা, কি হবে না হবে। আর আপনি যেটা বললেন আপনার সাথে আমি সম্পূর্ণ একমত। আপনার চ্যানেলের মাধ্যমে বলতে চাই, আমরা পাশের মানে আমাদের জামালপুরের ভাষা আছে, পাশের কথা আগে যে কয় হে হয় আল্লাহর ওলি নাহলে শয়তান হয়, বুঝতে পারছেন? এখন আমরা কি বলবো আমরা জানি না। তো বাংলাদেশে এটাই ঘটবে। কি করবে জানেন? যে কোনো মূল্যে ভারতের উপর হামলা করাবে বাংলাদেশ দিয়ে, যে কোনো মূল্যে, অথবা বার্মাতে। তারপরেই কিন্তু শুরু হয়ে যাবে খেলা, ওই যে হামাসের মতো। দেখবেন যে বাংলাদেশ তিন টুকরা হয়ে গেছে। অনেকেই বলে বাংলাদেশ থেকে বঙ্গবন্ধুর নাম মুছে ফেলবে, আওয়ামী লীগের অস্তিত্ব বিলীন করবে। আরে ভাই, আমি তো দেখতেছি পুরো বাংলাদেশের অস্তিত্ব বিলীন হয়ে যাইতেছে। বাংলাদেশের চিটাগাং বন্দর একজনে নিয়ে যাবে, রংপুর রাজশাহী একজনে নিয়ে যাবে, কক্সবাজার একজনে নিয়ে যাবে। দেখবেন বাংলাদেশ গনিমতের মাল হয়ে যাবে। এই বাংলাদেশ গনিমতের মাল হয়ে যাবে এই সমস্ত মৌলবীদের জন্য। আর মাদ্রাসায় কে ইনভেস্ট করে? নিশ্চয়ই শেখ ফরিদ না, নিশ্চয়ই আসাদুজ্জামান নূর না। কারা ইনভেস্ট করে? আমরা খোদ সৌদি আরবের প্রিন্স বলেছিল যে আমেরিকার কথায় তারা পাকিস্তানে, আফগানিস্তানে মাদ্রাসা ইনভেস্ট করেছিল। শব্দটা এইভাবে ছিল যে পাকিস্তানে তারা ইনভেস্ট করেছিল মাদ্রাসায়। তার ফলাফল আমরা দেখতেছি।
তার ফলাফল আমরা দেখতেছি পাকিস্তান আফগানিস্তান কি হয়ে গেল। অনেকে আবার খুশি হয়েছিল কি জানেন, যে আমেরিকা যখন চলে যায় কয়টা ইসলামের বিজয়, তালেবানের বিজয়, বিজয় ছড়াই দিছে না। এখন ওই অস্ত্রগুলো রেখে দিছে কার জন্য জানে এরা বুঝতে পারে, আচ্ছা অস্ত্র কিন্তু এগুলো আমি নিব না, আপনি নিব না। এই যে ভারী ভারী অস্ত্র রেখে গেছে আফগানিস্তানিরা 20 বছর যাবৎ 25 বছর যাবৎ যুদ্ধ করে, তো যারা যোদ্ধা তারা তো অস্ত্র দখল করে নিবে, তারা ওগুলো নিয়ে নিছে। ওগুলো যে বাংলাদেশে আসে নাই তার গ্যারান্টি কি? এই যে যেটা দিয়ে মারা হলো বাংলাদেশে যে তথাকথিত আন্দোলনে, সে অস্ত্র তো বাংলাদেশের সেনাবাহিনীর কাছে নাই, অস্ত্র কোথা থেকে আসলো? তো এই যে বাংলাদেশে এখন যা চলতেছে, ডলা কিন্তু খাবে মৌলবীর আগে, ঠিক আফগানিস্তানে যেমন খায়, পাকিস্তানে তো নিজেরা নিজেরাই মরে, প্রত্যেক শুক্রবারে জুম্মাবারে নিজেরা নিজেরাই মারে, বুঝতে পারছেন? আমি বাংলাদেশের যারা বলেন এই যে ল্যাংটা সুলেমানের যারা হিন্দু, তারাই সলিমুল্লাহর কথা বললেন না, সাম্প্রদায়িক সলিমুল্লাহ,
সলিমুল্লাহ।
কোট্টাই পড়া মৌলবী। শোনেন, এই বাংলাদেশে অন্তত কিছু হিন্দু, আমি বলবো বাংলাদেশের লোকদের যে কিছু হিন্দু ভাই রেখে দিয়েন, হিন্দু শূন্য করেন না, কারণ আপনাদের সিকিউরিটি দেওয়ার জন্য কিন্তু যে পাকিস্তানের মন্ত্রীর মতো কিছু সংখ্যালঘু লাগবো। আপনারা কিন্তু মুসলমানদেরকে বিশ্বাস করতে পারবেন না, কিছু সংখ্যালঘু অন্তত রাইখেন ওই নিজেদের সিকিউরিটির জন্য। কারণ বাংলাদেশের ভবিষ্যৎ, এই ডক্টর ইউনূস বাংলাদেশকে দুই ভাগে বিভক্ত করে গেছে। এই বাংলাদেশকে আর কোনোদিন আপনি এক রাখতে পারবেন না, বাংলাদেশের মানুষকে আর এক রাখতে পারবেন না। এই যে তার এনসিপি গ্যাং, এই যে তরুণদের মগজ ধোলাই করলো, এই মগজ ধোলাই শেষ তো কোথায় যাবে? বাংলাদেশে মৌলবাদ এতই ছড়িয়ে গেছে যে এখানে কোনো বিজ্ঞানী বক্তব্য দিতে আসে না, কোনো ফিলোসোফার আসে না, পৃথিবী বিখ্যাত কোনো ব্যক্তি আসে না। কে আসে? মুফতি জঙ্গি তারেক মাসুদ। আপনি কোন দেশে বাস করতেছেন বুঝতে পারতেছেন? আমরা কোন দেশে? আমাদের দেশের জন্য মায়া হয়, আমাদের নিজের চিন্তা এখন আমি করি না। কারণ কি জানেন, আমাদের দেশের ভবিষ্যৎ ভালো না। আমরা জানি যে আমরা দেশের অবস্থা খুব ভালো না, যে কোনো মুহূর্তে দেশে দুর্ভিক্ষ, গৃহযুদ্ধ, যুদ্ধ এবং আরো যত রকম সমস্যার সৃষ্টি তা হতে পারে এবং হচ্ছে অলরেডি। আমরা দেশ তো এখন ভয়াবহ পরিস্থিতি। এই দেশ থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পাবে, হয়তো অনেক কষ্ট হবে, অনেক ক্ষতি হবে, অনেক জান মাল নষ্ট হবে, নারীর সম্ভ্রম যাবে, যাচ্ছে। কারণ এমনিতেই তো 10 মাসে 4000, 3500-এর মতো ধর্ষণ, 4000 মতো ধর্ষণ হয়ে গেছে। তো এই বাংলাদেশে এখন যারা মুক্ত চিন্তার মানুষ, মুক্ত বুদ্ধির মানুষ, যারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এবং ঐক্যবদ্ধ হয়েই কেবল এই দেশকে আপনি মানে দেশের মানুষের অর্থনৈতিক মুক্তি, দেশের মানুষের রাজনৈতিক মুক্তি, গণতন্ত্রের দিকে আপনি যেতে পারবেন। তবে যারা মনে করতেছে বাংলাদেশকে পাকিস্তান থেকে মুক্তি, তারেক মাসুদকে এনে বাংলাদেশকে পাকিস্তান বানাবেন, চরমোনাইয়ের পীর যেটা বলেছে বাংলাদেশকে আফগানিস্তান বানাবে, আমি দিন শেষে বলতে চাই বাংলাদেশের মানুষ কিন্তু সকালবেলা ফজর নামাজও পড়ে, আবার দুপুরবেলা কিন্তু গিয়ে ছাইয়া ছাইয়া গান শুনে। সুতরাং আপনারা এই বুদ্ধিজীবীরা যেভাবে বাংলাদেশকে মৌলবাদের দিকে, আমাদের দেশের সবচেয়ে চরম দুর্ভাগ্য যে বুদ্ধিজীবীরা মৌলবীদের ভাষায় কথা বলে, এটাই হচ্ছে আমাদের চরম দুর্ভাগ্য, এর চেয়ে বড় দুর্ভাগ্য নাই। তার জন্য আমরা ভুক্তভোগী, এই কথাগুলো আমাদের বলতে হচ্ছে। এই কথাগুলো আপনি আসাদ নূর বা আমার বলার কথা না, এগুলো সলিমুল্লাহ খানের বলার কথা, এগুলো ফরহাদ মজহারের বলার কথা। কিন্তু ফরহাদ মজহার বলতেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা জায়েজ, ছাত্রলীগ নিষিদ্ধ করা জায়েজ, কিন্তু জামাতের মতো স্বাধীনতা বিরোধী দলের সমালোচনা করা না জায়েজ, নিষিদ্ধ তো পরের কথা। তো এগুলো আমাদের জন্য দুর্ভাগ্যজনক। কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু, এই বাংলাদেশ কিন্তু ষড়ঋতুর দেশ, এই বাংলাদেশ কিন্তু সকালবেলা রোদ উঠে, আবার বিকেলে বৃষ্টি হয়, আবার সন্ধ্যায় আবার একটু গরম লাগে। তো যে কোনো মুহূর্তে বাংলাদেশের জনগণের মত পরিবর্তন হয়ে যেতে পারে। এবার মনে হয় বাংলাদেশের মানুষের যখন মত পরিবর্তন হবে, এই স্বাধীনতা বিরোধী মৌলবাদী এবং প্রতিক্রিয়াশীল শক্তিকে মানে একেবারে চিরতরে বিদায় করবে। কারণ বাংলাদেশের মানুষ কি ভুক্তভোগী এই 10 মাসে বুঝে গেছে সামনে নাকি নির্বাচন হবে, যদিও আমি বিশ্বাস করি না নির্বাচন দিবে, কারণ তারা নির্বাচন দিলে তো বেকার হয়ে যাবে, তারা জানে। আমি মনে করি যদি নির্বাচন হয় বাংলাদেশের জনগণকে বলবো, ভাই আপনারা ঐক্যবদ্ধ থাকেন এবং মুক্তিযুদ্ধ বিরোধী স্বাধীনতা বিরোধী চক্রকে বিশ্বাস করবেন না। পরিণতি কি হয় আপনারা দেখতে পারলেন। আপনাদের যদি আওয়ামী লীগ পছন্দ না হয়, আপনারাই গণতান্ত্রিকভাবে একটি যারা মৌলবাদী নন তাদের নির্বাচিত করেন। আপনাকে তো নৌকা মার্কায় ভোট দিতে হবে তা তো না, অন্য আরো মার্কা থাকে সেখানে ভোট দিবেন, আপনারা নির্বাচিত করেন। কিন্তু যারা গণতান্ত্রিক, অন্তত মুক্তিযুদ্ধের পক্ষে, তাদের পক্ষে থাকেন। তা না হলে এই দেশটা কিন্তু পাকিস্তান এবং আফগানিস্তানে পরিণত হবে, সিরিয়া এবং ইরাক এবং গাজায় পরিণত হয়ে যাবে। আপনি যদি গাজা হওয়া থেকে দেশকে বাঁচাতে চান, তাহলে আপনাকে অবশ্যই একটি গণতান্ত্রিক শক্তিকে ক্ষমতায় আনতে হবে। তা না হলে আমরা কেউই রক্ষা পাবো না। মৌলভী সাহেবেরও যেমন রক্ষা পাবে না, নিজেরা নিজেরা মারা যাবে। আমরা যারা সাধারণ মানুষ তারা মরবে পাপে, আমরা মরবো তাদের সেই তাপে, তাদের পাপের তাপে আমরা মারা যাবো। তারপরে ঐক্যবদ্ধ হন আর মৌলবীদের থেকে একটু দূরে থাকেন। আমাদের যতই নাস্তিক বলে গালি দেন, আমরা কিন্তু আপনার পুত্রকে বলাৎকার করতে যাই না, আপনার মেয়েদের কিন্তু ছবি তুলে আমরা দর্শন করতে যাই না। আমাদের পিছিয়ে না লেগে আপনি নিজের সন্তানকে রক্ষা করেন, নিজের কন্যাকে ছেলেকে রক্ষা করেন, কন্যাকে রক্ষা করেন, দেশকে রক্ষা করেন। দেশ রক্ষার আন্দোলন করুন, আমরা আপনাদের সকলের সাথে আছি। সবাই ভালো থাকবেন। আমরা আগামী বাংলাদেশ যাতে সুন্দর হয় সেই জন্য যা যা করা দরকার তাই করুন। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।